নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো ভালোই আছি। দেখো আজকে ভোর ভোর উঠে পড়ে আমি সংসারে সব কাজ সেরে ফেলছি। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আমি সকালে কি কি কাজ করি। আমাদের সঙ্গে আমাদের ঘরে বিড়ালটাও উঠে পড়েছে। আমি সকালে উঠে প্রথমে ঝাড় দিয়ে দিচ্ছি বাইরেগুলা, ঝাড় দিয়ে সব কাজ শেষ করব। তো কলতলায় থালা ফেলে দিয়ে এসেছি। এখানে উনানে রাতকা ছাই ছিল, ছাইটা বের করে উনানটা ন্যাতা দিব ভালোভাবে। এখানে ভাবলাম যে থালাগুলো আগে ধুয়ে নিই, তো বৃষ্টি চলে আসবে, মেঘ করেছে, আর পাতাগুলো পড়ে আছে কলতলায়, ওকে কেউ তো কোনো, সবাই ঘুমিয়ে আছে। তো ডাকবো ছেলেদের, ওরা পড়াশোনা করতে যাবে। আর বলতে বলতে দেখো বৃষ্টি চলে এলো। তো ভাবলাম বাইরের তো কাজ করতে পারবো না, এই গ্যাসের কাছে ভালোভাবে পরিষ্কার করে দিই। পরিষ্কার করে শরবত করে রাখবো, ছেলেকে তুলে ব্রাশ ট্রাশ করিয়ে তারপরে তাকে পাঠাবো। আর সে চলে গেলে তারপরে ঘরটা ঝাড় দিব, যেহেতু সবাই শুয়ে আছে আমি ঘরটা ঝাড় দিতে পারছি না। তো সবাই চলে গেছেও, আমি ঘরটা ঝাড় দিয়ে এখানে ভাবলাম যে একটু আনাজ করে রাখি, আনাজ করে স্নান করতে যাবো। স্নান করে এলে তারপরে রান্না বান্না করবো। আনাজটা করে নিচ্ছি কারণ স্নান করে আসার পরে তাড়াহুড়া হয়ে যায়, সেই জন্য আনাজটা করে রেখে গেলে ভালো হয়। তো তোমাদের সঙ্গে আমি সকালে কি কি কাজ করলাম শেয়ার করলাম সেটা, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি আমাকে জানাবে। আজকে আমি এইটুকুই ভিডিও করলাম, তো এত সময় পাই না, আমাদের সংসারের তো প্রচণ্ড কাজ, এইটুকু করেছি। তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ জানাও।